আজকে জাতীয়তাবাদী দল বিএনপির ঘুড়িদহ ইউনিয়ন শাখার যে কমিটি আপনি মনোনয়ন কিনলেন নাকি?
কে বলে রে জিয়া নাই?
আনিস ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। স্বপন কাকা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সিরাজুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভাইয়ের মাটি, আনিস ভাইয়ের ঘাঁটি।
আজকে জাতীয়তাবাদী দল বিএনপির ঘুড়িদহ ইউনিয়ন শাখার যে কমিটি আপনি মনোনয়ন কিনলেন নাকি? আপনার নাম পরিচয় দিয়ে বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আনিসুর রহমান আনিস, ঘুড়িদহ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব। আজকে আমি ঘুড়িদহ ইউনিয়নের পুরো বিএনপি ওয়ার্ডের নেতা থেকে শুরু করে অঙ্গদল শুরু করে সবাইকে সঙ্গে করে নিয়ে এসে আমি সাধারণ মানে সেক্রেটারি প্রার্থী হিসেবে মনোনয়নপত্র উঠালাম।
সাধারণ সম্পাদক পদে।
জি।
তা আপনি যদি আসলে এই নির্বাচনে বিজয়ী হন, আপনার ঘুড়িদহ ইউনিয়ন নিয়ে কি চিন্তা চেতনা আছে? আগামী যে সংসদ নির্বাচন হবে, আপনি কি ভূমিকা রাখবেন?
সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। শহীদ জিয়া রহমানের নিজের হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যে বিএনপির মধ্যে কোনো দুর্নীতি নাই, কোনো অপকর্ম নাই। আমি প্রথমে আমার ঘুড়িদহ ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন সবারই প্রথম টার্গেট থাকবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঘুড়িদহ ইউনিয়ন থেকে প্রচুর পরিমাণ মানে বিজয়, ধানের শীষের বিজয় করার জন্য আমরা একান্তভাবে পরিশ্রম করছি এবং করে যাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, আপনারা জানেন। বিগত ফ্যাসিস্ট সরকার 17 বছর ওনাকে যেভাবে নির্যাতিত করছে, আমি চাচ্ছি দেশবাসীর কাছে আমার দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া।
আপনি একটু বলবেন, ঘুড়িদহ ইউনিয়ন যে বিএনপির আপনি সভাপতি প্রার্থী, আপনার দল থেকে আগামী সংসদ নির্বাচনে আপনাদের কি কি ভূমিকা ইয়ে করবেন এবং জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
ধন্যবাদ। আমি ঘুড়িদহ ইউনিয়ন বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক এবং আজকে আমাদের 31শে জানুয়ারি ঘুড়িদহ ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল, সেই কাউন্সিলে আমি সভাপতি পদপ্রার্থী। তো আমার যারা ওয়ার্ডের নেতৃবৃন্দ আছে, ইউনিয়নের নেতৃবৃন্দ আছে, তারা যদি আমাকে নির্বাচিত করে তাহলে ঘুড়িদহ ইউনিয়ন বিএনপিকে আগামী আরও শক্তিশালী, আরও সুসংগঠিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সাঘাটা ফুলছড়ি আসনে যেন আগামীতে এমপি নির্বাচিত হয়, সেই লক্ষ্যে আমার ঘুড়িদহ ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ নিয়ে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলব, যেন এখানে আমার ইউনিয়নে মোটামুটি ভালো একটা রেজাল্ট চলে আসে, হ্যাঁ, ধানের শীষ।
মানে ধানের শীষ বিজয়ী হয়। ধন্যবাদ। স্লোগান দেন।
জিয়া সৈনিক।
এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া ছাড়া বাংলা নাই। জিয়া ছাড়া বাংলা নাই। কে বলে রে জিয়া নাই? লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকায়। খালেদা জিয়ার ভয় নাই।
আচ্ছা।